মহারাষ্ট্রের পুনেতে ভেঙে পড়ল হেলিকপ্টার দুজনের মৃত্যুর আশঙ্কা মহারাষ্ট্রের পুনেতে ভেঙে পড়ল একটি হেলিকপ্টার বুধবার সকালে পুনে জেলার বাবধানের কাছে হেলিকপ্টারটি ভেঙে পড়ে এই হেলিকপ্টার দুর্ঘটনায় দুজনের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে মাটিতে আছড়ে পড়ার পরই হেলিকপ্টারে আগুন ধরে যায় খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছ দমকল ও অ্যাম্বুলেন্স প্রাথমিকভাবে জানা যাচ্ছে হেলিকপ্টারে থাকা দুজনেরই মৃত্যু হয়েছে बोलो हाक ना हेलो सर बोलो ना सर हाँ करते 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 हाँ बुम्बा जिने का बोलूं विजिल चल रहे हैं माजी आई मिलने के हाँ ठीक है ठीक है अच्छे हाँ किधर किधर पाठों को हाँ किधर तरिषाक्ष ब करिंगा Judiko, अलुख!!! धों खेंगा खानी, बहांतवारे। उजसे आपकिन आपकुछेइन, और में प्मारेह, बनाररा भले। त ketchup जुच्चिन moved खानी, 610 जुच्चिन पततु, अझा कता है गता है, अगlor ditुन मारा हा गारा तट है ন্রড্তত্দি favour ন্না ইটি এটটকষে বকছ্ড্যে. .品ouvæতায্টত digoo ঁিকটি min্বঠাডঔক নাা